আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে আমাদেরকে সুন্দর করে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হ্যাঁ ঈমানদার, যারা ঈমান আনছ, আমি আল্লাহকে যারা বিশ্বাস করেছ, আখিরাতের প্রতি যাদের বিশ্বাস আছে এবং আখিরাতের যারা ভয় করো, তোমাদেরকে বলতেছি যে ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। অর্থাৎ আল্লাহ তাআলাকে কিভাবে ভয় করব? যে আমার প্রতিটি কাজ, প্রতিটি কর্ম ভালো হোক আর মন্দ হোক, কে দেখেন? আল্লাহ দেখেন। দুনিয়াতে আমি যে মন্দ কাজগুলো করতেছি, বুড়া কাজগুলো করতেছি, খারাপ কাজগুলো করতেছি, দুনিয়ার কেউ দেখে না। কে দেখেন? দুনিয়ার সবাইকে আমি ফাঁকি দিতে পারবো, সবার চোখে আঙ্গুল দিয়ে আমি দাদা লাগা দিতে পারবো, কিন্তু যে আল্লাহ মানুষকে দেখার শক্তি দান করছে, ওই আল্লাহকে কি ফাঁকি দেওয়া সম্ভব? আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়া সম্ভব না। দুনিয়াতে যত মানুষ আছে, যত মানুষের আছে, সমস্ত মানুষের চোখের পাওয়ার একসাথে যদি করা হয়, কিরকম পাওয়ার হবে? মনে করেন 10,000 ভোল্টের পাওয়ার লাইট, এরকম 1 লক্ষ ব্যাটারি যদি একসাথে করে, পাওয়ারটা কিরকম হবে? যেমন আমরা মসজিদে যে লাইট, এটার এক ধরনের পাওয়ার, রাত্রেবেলা এক ধরনের পাওয়ার দেখি। আবার রাস্তা যে গাড়িগুলো, ট্রাক চলে, বাস চলে, এই লাইটগুলো পাওয়ার আরেক ধরনের, নাকি? আবার স্টেডিয়ামে যে খেলা হয়, স্টেডিয়ামে যে লাইট দেওয়া হয়, এটার আলো কিরকম? মনে হয় দিন রাত বোঝা যায়, খেলতেছে দিন রাত বোঝা যায় না, এত আলো। তো বোঝানোর উদ্দেশ্য হলো যে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষকে দেখার একটা পাওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে, শক্তি দিয়েছে। শক্তিগুলো একসাথে যদি করে, আমাদের সব চোখের পাওয়ার একসাথে করলে কত দূরে দেখা যাবে, কিরকম দেখা যাবে? আল্লাহ তাআলা বলে, পৃথিবীর যত দেখা আছে সমস্ত দেখার শক্তি আমি আল্লাহ দান করছি। সমস্ত শক্তিগুলো একসাথে করলো মাটির নিচে কি আছে দেখতে পারবো? সম্ভব? সম্ভব না। আমার আল্লাহ কিরকম দেখনেওয়ালা, যে অন্ধকার রজনীতে, অন্ধকার রজনীতে পৃথিবীর কোথাও কোনো একটা গাছের পাতা পড়ছে, আল্লাহ তাআলা বলেন সেই গাছের পাতারা যেখানে পড়ছে আমি আল্লাহ দেখছি এবং আওয়াজটা শুনছি। সুবহানাল্লাহ।
ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ বলছেন, পৃথিবীর যে কোনো জায়গাতে যেখানে একটা গাছের পাতা পড়ল, গাছের পাতাটা যে পড়ছে, তুমি কিন্তু আওয়াজ পাও নাই, তোমার কাছেই পড়ছে। আল্লাহ বলে, সে গাছের পাতাটা যে পড়লো, সে আওয়াজটাও আমি আল্লাহ শুনছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ দেখি। পৃথিবীর মাটির নিচে, সমুদ্রের নিচে যদি কালো একটা পিপিলিকা হাইটা যা, ওই হাঁটার আওয়াজটাও আল্লাহ শুনে এবং দেখে। তো যেহেতু ক্ষমতাধর যে আল্লাহ দেখে, ওই আল্লাহকে কি ফাঁকি দেওয়া সম্ভব? সম্ভব? সম্ভব না। এই জন্য যেহেতু আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়া সম্ভব না, আল্লাহ তাআলা বলছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার মাধ্যমে আল্লাহ শিখিয়ে দিয়েছে, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী যারা তাদের সাথে চলো, সৎ মানুষ যারা তাদের সাথে চলো, তাহলে তারা যেভাবে আমি আল্লাহকে ভয় করো, তাদের কাছ থেকে ভয় শিখতে পারবে। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে সত্যবাদী মানুষ কারা? যারা সত্য কথা বলেন তারা, নাকি সর্বদিক দিয়ে যিনি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে মানে কারা? বুঝতে পারেনি? সত্যবাদী আমরা বুঝি যে সত্য কথা বলে সেই সত্যবাদী। একটা মানুষ সমাজের ভিতরে সত্য কথা বলে, অথচ মানুষটা নামাজ পড়ে না। সত্য কথা বলে, সত্য ব্যবসা করে, সৎ ব্যবসা করে, সবার সাথে লোকটা অনেক ভালো চলাফেরা, কিন্তু লোকটা নামাজ পড়ে না, তাহলে কি ভালো? ভালো মানুষটা ভালো না। কারণ আল্লাহ তাআলার সাথে ওয়াদা খেলাফ করতেছে, আল্লাহ তাআলাকে মানতেছে না। যতই সত্য কথা বলো, যতই সৎ ব্যবসা করো, সব কিছু তার ভালো। যেহেতু সব ভালো, দুনিয়ার মানুষ মনে করতেছে ভালো, আল্লাহ তাআলা বলে না, সে ভালো না। কেন? সে আল্লাহর হক নষ্ট করতেছে, আল্লাহর ওয়াদা খেলাফ করতেছে, আল্লাহর সাথে নাফরমানি করতেছে, নামাজ ছেড়ে দিতেছে, এই জন্য লোকটা ভালো না। তাফসিরে ইবনে কাসিরে লেখে, ওয়াকুনু মা সাদিকিনের তাফসিরে লেখে, ভালো মানুষ কারা? যাদেরকে দেখলে তোমার আল্লাহ এবং রাসূলের কথা স্মরণ হয়ে যায়, নিঃসন্দেহে মানুষটা ভালো। সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত উত্তর, ভালো মানুষ কারা? যাকে দেখলে, যার দিকে তাকাইলে আমার মন বলতেছে, লোকটা মনে হয় ভালো। এই লোকটার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়ে যা, লোকটার দিকে তাকাইলে আখিরাতের কথা স্মরণ হয়ে যা, লোকটার দিকে তাকাইলে আল্লাহ রসুলের কথা স্মরণ হয়ে যা, এরকম ভাব যেন আমার ভিতরে আসে, নিঃসন্দেহে ওই মানুষটা একজন ভালো মানুষ।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, এরকম ভালো লোকদের সাথে তুমি চলো, এই লোকদের, ভালো লোকদের সাথে ওঠা বসা করো, তাদের সাথে তুমি চলাফেরা করো, লাভ হবে কি? আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো।